হ্যালো কাছের মানুষজন, সবাইকে আমার পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। কেমন আছেন সবাই? মাসুদ ব্লগারে আপনাদেরকে আরো একটি নতুন ভিডিও দেওয়ার জন্য আমি এসেছি। আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলাপ করব সেটা হচ্ছে লেবানন থেকে ইউরোপ। লেবানন থেকে কিভাবে আপনারা ইউরোপ যাবেন সেই বিষয়ে আপনাদেরকে আজকে জানাবো। তো সর্বপ্রথমে যে বিষয়টা আসলে বলতে চাই, 2018 সালে খুব একটা সময় ছিল যখন মানুষ লেবানন থেকে ইউরোপে খুব সহজে যেতে পারতো। 2019 সাল থেকে যখন যখন করোনা শুরু হয় তারপর থেকে আসলে ইউরোপ যাওয়া খুব দুঃসাধ্যের একটা কাজ হয়ে গেছে। এখন আসলে ইউরোপে ঢোকার মতো পরিবেশ নেই বললেই চলে, কারণ সিরিয়ার যে সরকার ছিল সেই সরকারের পতন হয়েছে এবং লেবাননের যে সরকার ছিল সেই সরকারের পতন হয়েছে। তো আপনারা যারা এখন লেবানন থেকে আসলে ইউরোপে যেতে চান তারা একটা দুঃস্বপ্নের মধ্যে আসলে আছেন। এটা এখন আর সম্ভব না, কারণ একটা সময় ছিল যখন মানুষ লেবানন থেকে সিরিয়া হয়ে তুর্কি হয়ে ইউরোপে যেত, গ্রিস বা ইতালির মতো দেশগুলোতে, কিন্তু সেই রাস্তাগুলো এখন পুরোপুরি বন্ধ হয়ে গেছে। আগের মতো সিচুয়েশন এখন আর নেই। এখন আসলে লেবানন আর সিরিয়ার বর্ডার খুব উত্তাল পরিস্থিতি, দু দেশের মধ্যে একটা যুদ্ধের দাঙ্গামার মতো পরিবেশ। সিরিয়া ও লেবাননের বর্ডার এখন সম্পূর্ণ বন্ধ। ও তারপরে সিরিয়া থেকে যে তুর্কির বর্ডারটা ছিল সেখানেও বন্ধ। তো অনেক দালালরা এখন আসলে আপনাদের প্রলোভন দেখাবে যে আমরা অল্প কিছু টাকার বিনিময়ে সমুদ্র পথে জাহাজে করে আপনাদের নিয়ে যেতে পারবো। আসলে এরকম প্রলোভনে কেউ পা দিবেন না। এখন বর্তমানে যেহেতু আমরা লেবাননে থাকি, তো আমরা লেবাননের সব খোঁজ খবর রাখি। এখন কোনো ক্রমেই আসলে জাহাজ পথে হোক বা রাস্তায় গাড়ি দিয়ে হোক বা পায়ে হেঁটে হোক, কোনো ক্রমে আসলে ইউরোপে ঢোকা সম্ভব না, এখন দুঃস্বপ্ন। তো সবাই ভালো থাকবেন। আমার পক্ষ থেকে আবার সবাইকে সালাম ও শুভেচ্ছা।